নমস্কার, আমি পাপিয়া। আজকে আমি লেবুর আচার তৈরি করব। লেবুগুলো আমি ছোটো ছোটো করে কেটে নেব। ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার আমি মশলাটা রেডি করে নেব। এখানে আমি 3টে মতন শুকনো লঙ্কা, 1 চামচ ধনে, 1 চামচ জিরে, 1 চামচ সর্ষে, 1 চামচ মেথি দিয়ে এগুলো শুকনো খোলায় এগুলো ভালো করে ভেজে নেব। আর যে ভাজা করে নিয়েছি মিক্সিতে দিয়ে দেবো মশলাটা। এখানে একটা আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালারটা লাল করার জন্য একটু। আমি এখানে তেল দিয়ে দেবো। তেলটা আপনি পরিমাণ মতন দেবেন, আপনাদের যার যেরকম। 1 চামচ মতো চিনি দিয়ে দেবো এর মধ্যে। এই জারের মধ্যে এই আচারগুলো, লেবুর আচারটা ভরে দেবো। এক মাস আচারটা এক মাস রোদে দিয়েছিলাম, এক মাস পর আচারটাকে দেখাচ্ছি কীরকম হয়েছে। এই দেখুন আচারটা আমার কীরকম সুন্দর কালার আর খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে আচারটার মধ্যে।